মিশন 2025 উচ্চ মাধ্যমিক, অর্থাৎ 2025 এ উচ্চ মাধ্যমিক যারা দেবে তারা এবছরে যে পুরনো সিলেবাস আছে সেই সিলেবাসের লাস্ট পরীক্ষা দিচ্ছে এবং পুরনো প্যাটার্ন অনুযায়ী তোমরা লাস্ট পরীক্ষা দিচ্ছ। তাই এবছরে তোমাদেরকে কিন্তু একদম কোমর বেঁধে নামতে হবে যাতে কোনোভাবেই কোনো পরীক্ষা খারাপ না হয়। তো তার জন্য আমি তোমাদের Economics সাবজেক্ট রিলেটেড যে কোনো কোশ্চেনের উত্তর যদি তোমাদের জানতে চাও বা কোনো কোশ্চেনের যদি কোয়ারি থাকে তোমরা নির্দ্বিধায় আমাকে কমেন্ট করবে। ওকে, এর জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং যদি ভালো লেগে থাকে এই সুবিধাটা যদি তোমার বন্ধু বান্ধবরা পায় তার জন্য তাদেরকে এটা শেয়ার করতে হবে, ঠিক আছে? তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ABTA test paper যেটা আছে সেই টেস্ট পেপারের 222 AC 222 যে পেজটা আছে সেই পেজের শর্ট কোশ্চেনগুলোর উত্তর কিভাবে দেবে। কারণ এবং দেওয়ার আগে তোমরা অবশ্যই আশা করি তোমরা জানো, আমি বলবো উত্তরগুলো তোমরাও কিন্তু মনে মনে ভেবে নেবে আমি কিভাবে ক্যালকুলেশন করছি সেটার জন্য, ঠিক আছে? তো চলো প্রথম কোশ্চেন কি আছে। প্রথম কোশ্চেন, স্থির ব্যয় ও পরিবর্তনীয় ব্যয়ের মধ্যে পার্থক্য প্রযোজ্য। স্থির ব্যয় এবং পরিবর্তনীয় ব্যয়ের মধ্যে পার্থক্য প্রযোজ্য কোথায়? দেখো, উৎপাদন করতে গেলে দুটো ব্যয় হয়, একটা হয় স্থির ব্যয় এবং একটা হয় পরিবর্তনীয় ব্যয়। এখন এই দুটো ব্যয় কোথায় দেখা যায়? স্বল্পকালে, কারণ দীর্ঘকালে স্থির বলে কিছু হয় না, সবই পরিবর্তন। তাহলে স্বল্পকালে স্থির ব্যয় এবং পরিবর্তন ব্যয় দেখা যায়। তাহলে শুধু স্বল্পকালে, শুধু দীর্ঘকালে, স্বল্পকালে এবং দীর্ঘকালে কোনো কালেই নয়। স্থির ব্যয় ও পরিবর্তন ব্যয় প্রযোজ্য শুধুমাত্র স্বল্পকালে। ওকে, দু নম্বর কোশ্চেনের উত্তর হচ্ছে না লাভ না ক্ষতির বিন্দু বলা হয় ড্যাশ রেখার নিম্নতম বিন্দুকে। এই কোশ্চেনগুলো বারবার আসছে, এই কোশ্চেনগুলি থেকেই কিন্তু তোমাদের এক নম্বরের কোশ্চেন আসবে। তো এর জন্য কিন্তু কোশ্চেনের উত্তরটাকে বোঝো, মুখস্থ তো করার আগে কোশ্চেনের উত্তরটা বোঝো। দেখো, না লাভ না ক্ষতির বিন্দু, তাহলে আমরা লাভ এবং লাভ না লাভ না ক্ষতির বিন্দু কি করে পাই? এটা এসি, এটা এভিসি, এটা এমসি। তাহলে না লাভ না ক্ষতির বিন্দু হচ্ছে যদি আমাদের যা আয় হবে, যদি আমাদের যা আয় হবে তাই যদি ব্যয় হয়, তাহলে TR minus TC equals 0 হয়, তাহলে না লাভ হবে না ক্ষতি হবে। তাহলে এটা কি হবে না এসি রেখা সর্বনিম্ন বিন্দুকে, তাহলে এই বিন্দুটাকে বলা হয় না লাভ না ক্ষতির বিন্দু। বুঝতে পারছো? কোশ্চেনের উত্তরটা তো বলে দিলেই বলে দেওয়া যায়, আমি চেষ্টা করি একটু উত্তরটাকে ভেঙে বলতে, কেন? তাতে তোমাদের মাথায় থাকবে এবং তোমরা বুঝতে পারবে, তোমরা যেটা পড়েছো সেটা বুঝতে পারবে এবং তোমাদেরও করতে সুবিধা হবে। ওকে, তিন নম্বর হচ্ছে যদি যোগান রেখাটি মূল বিন্দুগামী সরলরেখা হয় তাহলে তার প্রতি বিন্দুতে যোগানের স্থিতিস্থাপকতা। যোগান রেখাটা যদি মূল বিন্দুগামী সরলরেখা, তাহলে যোগান রেখা কিরকম হয়? এরকম হয়, এদিকে আমাদের পি, এদিকে কিউ।
এটা মূল বিন্দুগামী সরলরেখা। এর প্রত্যেক বিন্দুতে অ্যাকচুয়ালি যে কোনো বিন্দু যদি নেওয়া হয়, এই বিন্দুগুলো যদি যে কোনো বিন্দু নেওয়া হয়, সেই বিন্দুতে সরলরেখা কি করে হয়, যে এটা যদি এরকম টানি, তা মূল বিন্দু থেকে দূরত্ব বাই ছেদ বিন্দু থেকে দূরত্ব, এখানে তো ছেদ বিন্দু থেকেই মূল বিন্দু তৈরি হয়েছে, তাহলে এক্ষেত্রে এটা হবে 1। তাহলে কি হবে, স্থিতিস্থাপকতার মান হবে 1। কোন বাজারে ফার্মই শিল্প হিসেবে গণ্য? দেখো ফার্ম কি, ফার্ম মানে কোনো একটা মোট, কোনো একটা জিনিসের, কোনো একটা দ্রব্যের, ধরো না এই যে পেনটা, এই পেনটা কেউ প্লাস্টিকটা তৈরি করছে, কেউ কালিটা তৈরি করছে, কেউ এটাকে লেবেলিং করছে, এক একটা জায়গায় হচ্ছে, এইগুলোকে বলা হয় ফার্ম। অর্থাৎ একটা উৎপাদনের যে টুকরো টুকরো অংশ, একটা টোটাল উৎপাদনের যে টুকরো টুকরো অংশ তৈরি হয়, এগুলোকে বলা হয় ফার্ম। আর এই সমস্ত ফার্মগুলো মিলে তৈরি করা হয় শিল্প, হ্যাঁ, সেটাকে শিল্প বলে। তাহলে একচেটিয়া বাজারে তো একজনাই সমস্ত কিছু উৎপাদন করে, এখানে কেউ থাকে না। তাহলে এখানে কি হবে না, কোন বাজারে ফার্মই শিল্প হিসেবে গণ্য না একচেটিয়া বাজারে, সিম্পল। এর পরবর্তী কোশ্চেন, MPC equals to 0.5 হলে বিনিয়োগ গুণকের মান। বিনিয়োগ গুণক মানে DY DI, অর্থাৎ ইনভেস্টমেন্ট বাড়লে জাতীয় আয় কি বাড়বে, তাহলে এটা হয় 1 বাই 1 মাইনাস MPC। তাহলে 1 বাই এমপিসির মান কত বলে দিয়েছে, MPC সমান 0.5, তাহলে 1 মাইনাস 0.5 equals to 1 by 0.5 equals to 10 by 5 সমান 2। বিনিয়োগ গুণকের মান কত হবে 2। অবশ্যই এইটা মুখস্থ রাখবে বা এইটা মনে রাখবে, এটা মনে রাখলে কিন্তু যে ধরনেরই কোশ্চেন পড়ুক এদিক ওদিক সেদিক করে তোমরা দিয়ে দিতে পারবে, আর তোমরা পারবে। সত্যি কথা বলতে যারা একটু পড়ে এসছো তারা আরামসে পারবে, বুঝে নাও আরামসে পারবে, কোনো পরীক্ষার ঢোকার আগে কোনো চিন্তা করবে না, শুধু নিজের বুদ্ধি দিয়ে কোশ্চেনগুলো পড়ে যাবে, কোশ্চেনগুলো করে যাবে, তাহলে তোমরা অবশ্যই পারবে। এরপরে কোশ্চেন হচ্ছে মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির লক্ষ্য হলো ট্যাক্স কমানো। রাজকোষ নীতি কি? রাজকোষ নীতি হচ্ছে সরকার দ্বারা নির্ধারিত নীতি, যেটা দেশের ট্যাক্স বাড়িয়ে করা হয় বা ট্যাক্স কমিয়ে করা হয়, সাবসিডি দিয়ে করা, এই সমস্ত বিষয়গুলো সরকার দ্বারা নির্ধারিত। এখানে অর্থের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই, যদিও অর্থকেই কন্ট্রোল করার চেষ্টা করা হয়, কিন্তু অর্থের কোনো ডাইরেক্ট সম্পর্ক নেই এখানে। তাহলে এখানে কি বলেছে কোনটা? এখানে হচ্ছে মুদ্রাস্ফীতি প্রতিরোধকারী রাজকোষ নীতির লক্ষ্য হলো ড্যাশ কমানো, জাতীয় আয় কমানো, সুদের হার, অর্থের যোগান। অর্থের যোগান এবং সুদের হার দুটোই মনিটারি পলিসি বা আর্থিক নীতির বিষয়। রাজকোষ নীতি কি? সামগ্রিক চাহিদা বা এগ্রিগেট ডিমান্ড। অর্থাৎ আমরা জানি যে এটা যদি সাপ্লাই কার্ভ হয়, বা যদি আমি এটা না ধরে যদি আমি সাপ্লাই কার্ভটাকে এইভাবে ধরি, এটা একটা সাপ্লাই কার্ভ, এটা একটা সাপ্লাই কার্ভ হয়, এটাকে যদি আমরা এগ্রিগেট ডিমান্ড বলি, এডি কার্ভ বলি, অর্থাৎ এতটা দাম হলে এতটা জাতীয় আয় এই হলে ওয়াই স্টার হলে এটা দাম হয়। এখন যদি এগ্রিগেট ডিমান্ড বাড়ে তাহলে পি বাড়বে, আরও ডিমান্ড বাড়ে পি বাড়বে, সাপ্লাই না বাড়লে। এগ্রিগেট ডিমান্ড যদি কমানো হয় তাহলে প্রাইস বা মুদ্রাস্ফীতি কম হবে। ওকে, এটাই হচ্ছে ব্যাপার, এগ্রিগেট ডিমান্ড বা সামগ্রিক চাহিদাকে কমাতে হবে। নিচের প্রদত্ত মানগুলি থেকে আলাদা প্রসার নিরপেক্ষ, প্রসার মানে maximum minus minimum, max minus min সমান রেঞ্জ।
তাহলে ম্যাক্সিমাম কি ভ্যালু আছে 30, মিনিমাম কি ভ্যালু আছে 2, 128, বাস এর উত্তর হবে 28। আয় বৈষম্যের সঙ্গে আলোচনার সঙ্গে জড়িত নয় নিচের কোনটি? আয় বৈষম্যের আলোচনার সঙ্গে জড়িত নয়। মহলানবিশ করেছে, মাডাগিল করেছে, আয়ঙ্গি মুখার্জি করেছে, এসপি গুপ্তা আয় বৈষম্যের সঙ্গে জড়িত নয়। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া কার্বন অনুসন্ধান কমিটি গঠিত হয় কত সালে? 1964। এটা মুখস্থ করে নেওয়ার কোশ্চেন, এইটা সালটা মুখস্থ করবে। নরসিংহ কমিটি কত স্তর বিশিষ্ট ব্যাংকিং ব্যবস্থা সুপারিশ করেছে? নরসিংহ কমিটি 4 স্তর বিশিষ্ট ব্যাংকিং ব্যবস্থা সুপারিশ করেছিলেন। ওকে, এরপর হচ্ছে 2-এর 1 নম্বরের কোশ্চেন যেগুলো আছে, শ্রমের ব্যক্তিগত যোগান রেখা সর্বদা ঊর্ধ্বমুখী হয় না। শ্রমের ব্যক্তিগত যোগান রেখা কিরকম হয়? শ্রমের ব্যক্তিগত যোগান রেখা এইরকম, অর্থাৎ প্রথমে ঊর্ধ্বমুখী তারপরে ব্যাকে, অর্থাৎ পশ্চাৎমুখী, ঊর্ধ্বমুখী পরে পশ্চাৎমুখী। তাহলে ব্যক্তিগত যোগান রেখা ঊর্ধ্বমুখী হয় না, ভুল। 2 নম্বর হচ্ছে যোগান নিয়ম অনুযায়ী কোনো দ্রব্যের দাম বাড়লে যোগান বাড়ে। যোগান নিয়ম কি? যোগান রেখা এরকম হয়, দাম এই দামে এতটা যোগান দিচ্ছি, দাম বাড়ছে, দাম বেড়ে এটা হলো, যোগান বেড়ে এতটা হবে, তাহলে দাম বাড়লে যোগান বাড়ে, কতটা ঠিক না ভুল? অবশ্যই ঠিক। ওকে, এরপরে কোশ্চেন হচ্ছে বাজারে দুজন বিক্রেতা থাকলে অনেক, দুজন বিক্রেতা কিন্তু অনেক ক্রেতা থাকলে তাকে কি বলে? দুজন বিক্রেতা ডুওপলি, দুজন বিক্রেতা থাকে অনেক ক্রেতা থাকে তাকে ডুওপলি বলে। এরপরে কোশ্চেন হচ্ছে একচেটিয়া ফার্মের গড় রেভিনিউ রেখা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, বিভিন্নভাবে পড়ে এটা এখান থেকে। দেখো এই যে এটা এআর রেখা, এটা হচ্ছে এমআর রেখা। একচেটিয়া ফার্মের গড় রেভিনিউ রেখাকে চাহিদা রেখা বলা হয়, এআর রেখাকে চাহিদা রেখা বলা হয়। কেন? এখানে এমআর ইকুয়ালস টু এমসি এখানে হয় এবং এই দামে এতটা পরিমাণ যোগান দেয়, এই জন্য এআর রেখাকে চাহিদা রেখা বলা হয়। এখান থেকে অনেক কোশ্চেন পড়ে, চাহিদা রেখা বলা হয়, চাহিদা রেখা কোন বিন্দুতে ভারসাম্য করে, অস্থিতিস্থাপক অংশে না স্থিতিস্থাপক অংশে, অবশ্যই স্থিতিস্থাপক অংশে, এই ধরনের বিভিন্ন কোশ্চেন কিন্তু এটা থেকে আসে। এরপরে কোশ্চেন হচ্ছে একই দ্রব্য বিভিন্ন বাজারে বিক্রি, বিভিন্ন বাজারে বিভিন্ন দামে বিক্রি করাকে কি বলে? প্রাইস ডিসক্রিমিনেশন, দাম স্বতন্ত্রীকরণ বা দাম পৃথকীকরণ। কোন বাজারে দেখা যায় না মনোপলি মার্কেটে দেখা যায় দাম স্বতন্ত্রীকরণ বা দাম পৃথকীকরণ। মার্কআপ ব্যবস্থা কাকে বলে? না গড় ব্যয়ের সঙ্গে অতিরিক্ত কিছু যোগ করে যে দাম নির্ধারণের পদ্ধতি তাকেই মার্কআপ ব্যবস্থা বলা হয়। গড় ব্যয়ের সঙ্গে এসি যেটা হয়, এসি রেখার যেটা হয়, মানে এসির যে পয়েন্ট আছে তার সঙ্গে অতিরিক্ত কিছু যোগ করে দাম নির্ধারণের যে পদ্ধতি তাকে মার্কআপ বলা হয়। এটা কে দিয়েছে না ক্যালোস্কি। এরপরে কোশ্চেন হচ্ছে মার্কআপ ব্যবস্থা শিল্পের দীর্ঘকালীন গড় ব্যয় রেখার আকৃতি। এখানে শিল্পের দীর্ঘকালীন গড় ব্যয় রেখার আকৃতি কিন্তু প্রথম দিকে নিম্নমুখী, তারপরে এরকম হয়ে যায়, অর্থাৎ এল শেপ হয়ে যায়। প্রথম দিকে নিম্নমুখী, তারপরে এটা অনুভূমিক হয়ে যায়, অর্থাৎ এল শেপ হয়ে যায়। ওকে, ঠিক বা ভুল লেখো। সমক পার্থক্য চলের সকল মানের উপর নির্ভর করে। অবশ্যই সমক পার্থক্য চলের সকল মানের উপর নির্ভর করে।
এরপরে কোশ্চেন হচ্ছে আর আয় বন্টনে বৈষম্য না থাকলে লরেঞ্জ রেখা সমতা রেখার সঙ্গে মিশে যায়। একদম দেখো আমরা যে লরেঞ্জ রেখা আঁকি, আমার ভিডিওটা যদি দেখো দেখতে পাবে, এটাকে বলা হয় পূর্ণ সমতা রেখা। এখন যত এর পাশ দিয়ে যাব, যত দূর দিয়ে যাব এর থেকে, তত আমাদের যে বৈষম্য আছে সেটা বোঝা যাবে। এখন যদি এই রেখাটা যদি এইখানের এর উপর দিয়ে চেপে যায় তাহলে কোনো মানে বৈষম্য নেই, অর্থাৎ প্রত্যেকের কাছে ঠিকঠাক সম্পত্তি আছে। তাহলে এই জন্য লরেঞ্জ রেখা সমতা রেখার সঙ্গে মিশে যায় আয় বৈষম্য না থাকলে, অবশ্যই এটা ঠিক। বিস্তৃতির সংজ্ঞা দাও। বিস্তৃতি কি? বিস্তৃতি হচ্ছে যখন প্রত্যেকটা চল হয়, বিভিন্ন যে চল হয়, সেই চল যখন তার যে মিন ভ্যালু আছে সেই মিন ভ্যালু থেকে যদি বাদ দেওয়া হয়, যেটা হবে তার গড়ের, তার বর্গের গড় হলো বিস্তৃতি, সেটাই যে মেজার করে সেটা বিস্তৃতি বলা হয়। ক্যালোরির মাধ্যমে দারিদ্র্য পরিমাপকে ড্যাশ দৃষ্টিভঙ্গি বলা হয়, এটা জৈবিক দৃষ্টিভঙ্গি বলা হয়। আচ্ছা, তোমরা এই বিস্তৃতি সংজ্ঞাটা একটু পারলে লিখো আমাকে কমেন্ট। একচেটিয়া শিল্প সমষ্টির একটি উদাহরণ দাও, এটা হচ্ছে টাটা গোষ্ঠী একচেটিয়া একটা শিল্প সমষ্টির উদাহরণ। দারিদ্র্যের হার নির্ধারণে সাধারণত কি অনুপাত ব্যবহার করা হয়? এটা মাথাগুনতি অনুপাত ব্যবহার করা হয়। WTO কত সালে প্রতিষ্ঠিত হয়? 1995 1 জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। ভারতীয় জীবন বীমা নিগম কত সালে স্থাপিত হয়? 1956। লাস্ট কোশ্চেন হচ্ছে ট্রিপস, এই কোশ্চেনটার উত্তর তোমরা আমাকে জানাবে। TRIPS এর ফুল ফর্ম কি তোমরা লিখে জানাবে। দেখো তোমাদেরকে চেষ্টা করছি সমস্ত কোশ্চেনের উত্তর দিতে। আমি এর পরবর্তী কোনো একটা ভিডিওতে 2 নম্বরের কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের এবছরে একটা সম্ভাবনা রয়েছে। তো তার আগে আরেকটা কথা, যদি তোমাদের কোনো ভাই বোন বা দিদি বা তোমরা পরবর্তীকালে যদি গ্র্যাজুয়েশনে বা তোমাদের কেউ চেনাশোনা 11-12 ক্লাস Economics নেয় অনলাইনে টিউশন করার জন্য আমার এই নাম্বারে কল করতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়ে যাও, সমস্ত সাবজেক্টকে রিভাইজ দাও বারবার, তাতে তোমাদের রেজাল্ট ভালো হবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।